প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। আমার আজকের রেসিপি চিকেন পেটিস। তবে এটা কিন্তু কোনো বেকারি স্টাইলে না, এটা সম্পূর্ণ ঘরোয়াভাবে ঝটপট করে কিভাবে তৈরি করা যায় সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদেরও পছন্দ হবে। তাহলে চলুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। চিকেন পেটিসটা তৈরি করার জন্য আমি এখানে মুরগির বুকে মাংস নিয়েছি এক কাপ। মাংসটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে কিন্তু চিকেন কিমাটাও ব্যবহার করতে পারেন। আমি অত বেশি ঝামেলার ভেতরে যাইনি, তাই ছোট করে কেটে নিয়েছি। এখন এর ভেতরে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, শুকনো মরিচের পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলা পাউডারও দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া পাউডার দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবারে মশলার সঙ্গে মাংসটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাংসটা ভালোভাবে মেখে নিয়ে এখন এর ভেতর সয়া সস দিয়ে দিচ্ছি এক চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি একটা মিনি প্যাকেট। এই সসটা দেওয়ার জন্য কিন্তু এর স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। এখন এটা ঢেকে আমি এক সাইডে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই ফাঁকে আমি পেটিজের ডোটা তৈরি করে নিচ্ছি। এর জন্য ময়দা নিয়ে নিচ্ছি দুই কাপ। চেষ্টা করবেন ডোটা ময়দা দিয়ে তৈরি করার। আটা দিয়ে যদি তৈরি করেন তাহলে এর রেজাল্ট কিন্তু অতটা ভালো আসবে না। এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার এই সব কিছু হাত দিয়ে এভাবে ঘষে ঘষে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখন ডোটা মাখানোর জন্য এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করছি। খুব বেশি গরম পানি কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ময়দাটা আবার সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু পেটিসের উপরটা ক্রিস্পি হবে না। ডোটা খুব বেশি শক্ত করেও মাখানো যাবে না, আবার একেবারে নরম করেও মাখানো যাবে না। তিন চার মিনিট সময় ধরে আমি এটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এটাও আমি ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। খামিরটা সেট হতে হতে আমি এদিকে অন্য একটা বাটিতে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ। এখন এর ভেতরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটা দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবার এটাও আমি এক সাইডে রেখে দিচ্ছি। এটা এক সাইডে রেখে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। এর জন্য আমি একটা প্যানের ভেতরে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। তেলটা একটু গরম হলে এর ভেতর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এবারে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন পেঁয়াজের গায়ে এরকম কালার চলে আসবে সেই পর্যায়ে চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনটা দিয়ে গ্যাসটা একদমই কম করে দিতে হবে। অল্প আঁচে চিকেনটা এখন রান্না করে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে চিকেনটা একটু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং অপেক্ষা করছি তিন থেকে চার মিনিট। তিন মিনিট পর আমি ফিরে এসেছি। এখন দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং অপেক্ষা করছি সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তবে এরই মাঝে কয়েকবার এসে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে উপরের চিকেনটা আবার ঠিক মতো সিদ্ধ হবে না। দেখতে পাচ্ছেন এখন চিকেন থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে। এবার এর ভেতরে আমি কিছুটা সবজি অ্যাড করব। আমি এখানে বরবটি কুচি নিয়েছি তিন টেবিল চামচ। তবে আপনারা চাইলে কিন্তু এখানে সবজিটা বাদ দিয়ে শুধু চিকেন দিয়েও করতে পারেন। আর যাদের বাসা বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তারা কিন্তু আমার মতো এভাবে বিভিন্ন ধরনের নাস্তাতে সবজি ব্যবহার করতে পারেন। তাহলে সহজেই কিন্তু আপনারা বাচ্চাদের সবজিটা খাওয়াতে পারবেন। বরবটিটা দিয়ে এটা কিছু সময় একটু ভেজে নিয়ে এখন এর ভেতর বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। তবে চিকেনের থেকে সবজির পরিমাণ যেন কোনোভাবেই বেশি না হয় সেটাও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবার সবজিটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আমি এভাবে ভেজে নেব। তবে সবজিটা ভাজতে ভাজতে এটা একেবারে ভর্তা মতো করা যাবে না, একটু কচকচে ভাব থাকা অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এবং চিকেনটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। চিকেনটা ঠান্ডা হতে হতে আমি ডোটা আবার একটু মথে নিচ্ছি। বিশ মিনিট এটা রেস্টে রাখার জন্য এই পর্যায়ে কিন্তু ডোটা বেশ একটু সফট হয়ে এসেছে। আরও কিছু সময় ধরে এটা ভালোভাবে মথে নিয়ে এখন আমি এর থেকে রেচি কেটে নিচ্ছি। এবার একটা রেচি নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। এখন আমি কিছুটা ময়দা ছিটিয়ে নিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা যতটা সম্ভব পাতলা করে তৈরি করতে হবে। আমি প্রথমে চারটা রুটি তৈরি করে নিয়েছি। এবার এর উপরে আগে থেকে তৈরি করে রাখা সে কর্নফ্লাওয়ার এবং সয়াবিনের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে সমস্ত রুটির গায়ে মাখিয়ে নিতে হবে।
তারপরে কিছুটা ময়দা আবার আমি এভাবে ছিটিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশ কিছুটা সমুচা শিটের মতো করে তৈরি করতে হবে। এখন এর উপরে আমি একটা রুটি আবারও দিয়ে দিচ্ছি। আবারও উপরে সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি এবং একইভাবে সমস্ত রুটির গায়ে এটা মাখিয়ে নিচ্ছি। আবারও সেই একইভাবে কিছুটা ময়দা আমি দিয়ে দিচ্ছি। এভাবে করে চারটা রুটি দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে পাঁচটা অথবা ছয়টা রুটি দিয়েও কিন্তু একটা রুটি তৈরি করে নিতে পারেন। চারটা রুটি আমি একইভাবে সেট করে নিয়েছি। আবারও উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন এই রুটিটা এভাবে ভাঁজ করে নিতে হবে। এটা স্ক্রিনে দেখে আপনারা একটু বুঝে নেন আমি কিভাবে কাজটা করছি। তবে এটা ভাঁজ করার সময় একটু চেপে চেপে টাইট করে ভাঁজ করতে হবে, তা না হলে কিন্তু পেটিসটা ভাজার সময় এর প্রত্যেকটা পার্ট আবার খুলে যাবে। শেষের এই অংশটা খুব ভালোভাবে জয়েন্ট করতে হবে। হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে এটা সেট করে নেবেন। এবার একটা নাইফের সাহায্যে আমি ছোট ছোট করে এটাকে কেটে নিচ্ছি। এখন এর থেকে একটা অংশ নিয়ে আমি ছোট্ট করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। যে অংশটা আমি কেটে নিয়েছি সেই অংশটা উপরের দিকে রেখে হাত দিয়ে এভাবে চাপ দিয়ে আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। তবে রুটিটা খুব বেশি মোটাও করা যাবে না, আবার একেবারে পাতলাও করা যাবে না। ঠিক পরোটার মতো মোটা করে এটা তৈরি করতে হবে। এখন রুটিটার চারিপাশটা কেটে আমি একটু সমান করে নিচ্ছি। এবার এর উপরে সে আগে থেকে তৈরি করে রাখা চিকেনের পুরটা আমি দিয়ে দিচ্ছি। এখন রুটির চারিপাশে আমি একটু পানি দিয়ে এটা একটু ভিজিয়ে নিচ্ছি, তাহলে মুখটা বন্ধ করতে আমাদের সুবিধা হবে। এখন একটা কোনা টেনে আমি এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। মুখটা এভাবে খুব ভালোভাবে বন্ধ করে নিতে হবে, তা না হলে এটা ভাজার সময় কিন্তু তেলের ভেতরে আবার ফেটে যাবে। আমার একটা হয়ে গিয়েছে, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলো পেটিস তৈরি করে নিচ্ছি।
আমি ছয়টা পেটিস এভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এই পেটিসগুলো ডুবো তেলে ডিপ ফ্রাই করে ভাজতে হবে। পেটিসটা ভাজার জন্য তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম তেলেই কিন্তু পেটিসটা দিতে হবে। তেলটা বেশি গরম হলেও উপরে কালারটা খুব দ্রুত চলে আসবে এবং ভেতরে পার্টগুলো কাঁচা থেকে যাবে। আমি এভাবে করে সবগুলো পেটিস ভেজে নিচ্ছি। সবগুলো পেটিসই আমি ভেজে নিয়েছি। এখন একটা পেটিস ভেঙে ভেতরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি পছন্দ হলে প্রিয়জনের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আরও এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে নতুন কোনো রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।